আগামী আঠাশে জানুয়ারি ব্যারাকপুর লাটবাগানে আয়োজিত হতে চলেছে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সহযোগী পুলিশ কর্মীদের প্রথম রাজ্য সম্মেলন। শুক্রবার এই কর্মসূচি উপলক্ষে ব্যারাকপুর পুলিশ লাইনে আয়োজিত হলো এক প্রস্তুতি সভার। এদিনের আহ্বায়ক বিজিতাশ্ব রাউত জানান, সমগ্র পুলিশ কর্মীকে একত্রিত করে তাদের সমস্যা নিরাময়ের জন্যই এই সম্মেলন। বিশেষ করে civic volunteer, home guard, contractual কর্মীদের জন্য এই সম্মেলন। তাই আঠাশ তারিখ সব পুলিশ কর্মীকে তিনি আহ্বান জানিয়েছেন যোগদানের জন্য। এদিনের কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন বাসুদেব প্রামাণিক, বিশ্বজিৎ সিনহা, হাসিবুর মণ্ডল, নাজমা খাতুন, অভিজিৎ রয়, শ্যামসুন্দর মাঝি, সুশান্ত কবিরাজ, বিশ্বজিৎ চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা দেখুন, আজকে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যে আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা পুলিশের কাজ করি তারা কিন্তু আজকে যথেষ্ট নয়। পশ্চিমবঙ্গের প্রশাসনিক কাজ বা যে সেবামূলক কাজগুলো পাবলিকের কাছে আমরা পৌঁছে দেই তারা কিন্তু যথেষ্ট নয়। আজকে আমাদের এই পরিবারটা কিন্তু অনেক বড় হয়েছে, সেই পরিবারে যুক্ত হয়েছে civic volunteer, village police, home guard, N V F, contractual driver এবং কর্মবন্ধু। তো আমরা মনে করি যে যদি টোটালটা একটা পরিবার হয়, সেই পরিবারে সবাই যদি ভালো না থাকে তাহলে সেটাকে আমরা সুখী পরিবার বলে কিন্তু মনে করি না। এবং আমরা দেখতে পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, কর্মবন্ধু এরা যে পরিস্থিতিতে আছে, আজকে পুলিশ কর্মী, দায়িত্বশীল পুলিশ কর্মী হিসাবে, এবং যেহেতু আমরা ওয়েলফেয়ার কমিটিতে যুক্ত আছি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, তার ছত্রছায়ায় তাদেরকে নিয়ে এসে তাদের কাছে সহযোগিতার হাত এবং তাদেরকে উপরের দিকে তুলে নিয়ে আসা, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে তাদের উন্নতির চেষ্টা করা। সেই চেষ্টাটা করার জন্য আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে তাদের সমস্যাগুলো তুলে ধরতে চাই, তাদেরকে সংঘবদ্ধ করতে চাই। তার জন্য আগামী আঠাশে জানুয়ারি আমাদের ঐতিহাসিক জায়গা ব্যারাকপুর লাটবাগানে একটা রাজ্যস্তরীয় একটা বড় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশটা কেন, কি জন্য এবং সেটাকে সফল করতে গিয়ে গেলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেটাকে ব্যাখ্যা করার জন্য, মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই ধরনের আমরা সভা করছি। আজকে সেগুলোর মধ্যে একটা এই ব্যারাকপুর কমিশনারেটের সভা।
মুখ্যমন্ত্রী থাকবেন?
অবশ্যই
আর বিশেষ আপনাদের যে বিষয়গুলো নিয়ে আপনারা চাইবেন মুখ্যমন্ত্রীর কাছে কিছু সমস্যা সমাধানে, তার মধ্যে উল্লেখযোগ্য কি কি?
দেখুন, মেনলি আমরা সেদিনকে কিন্তু আমাদের সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, এদের সুযোগ সুবিধা, এদের ট্রিটমেন্ট, এদের বেতন, এদের ভাতা, এইসব ব্যাপারগুলো নিয়ে আমরা কিন্তু সেদিনকে তুলে ধরার চেষ্টা করব। অনেক সমস্যা আছে যেগুলো নিয়ে কিন্তু সরকারের পয়সা লাগে না। যেমন ধরুন, আমাদের লেডি যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার আছে, কেউ ব্যারাকপুরে চাকরি পেয়েছে একটা লেডি সিভিক ভলেন্টিয়ার, তার বিয়ে হয়েছে মুর্শিদাবাদে, সে তার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে পারছে না। তো তাকে যদি একটা ছোট্ট গভর্নমেন্ট অর্ডার করে মুর্শিদাবাদে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে সরকারের কিন্তু একটা টাকাও কিন্তু খরচ হবে না, অথচ সেই সিভিক ভলেন্টিয়ারের পরিবারটা বাঁচবে, মহিলা সিভিক ভলেন্টিয়ারটা, এবং সে সুষ্ঠুভাবে ডিউটিটা করতে পারবে। অনেক দাবি আছে যেগুলোর জন্য পয়সা লাগে না।
আপনারা তো দীর্ঘদিন আন্দোলন করছেন এবং মুখ্যমন্ত্রীও যে কোনো ভাবে হোক সহযোগিতা করছেন, কিন্তু এখানে ঘোলা জলে রাজনীতির বিষয়টা উঠে আসছে।
হ্যাঁ, কেউ কেউ করার চেষ্টা করছেন, কিন্তু সেই রাজনীতির বাইরে আমরা আমরা যারা পুলিশে কাজ করি, আমরা যারা সহযোগী পুলিশ, আমরা রাজনীতির মধ্যে নেই। আমাদের সরকার যেটা চাইছেন যে আইন মেনে আমরা কাজ করছি এবং আমরা আইন মেনে সহযোগী পুলিশ কর্মীদের কাছে দাঁড়ানোর চেষ্টা করছি, রাজনীতির মধ্যে নেই। আর যারা রাজনীতি করছেন তারা কিন্তু সফল হবেন না। তারা অ্যাকচুয়ালি আমাদের সহযোগী পুলিশ কর্মী বা পুলিশ কর্মীদের ভালো চান না বলেই কিন্তু আমাদেরকে রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
Bureau report, channel ten.